আসসালামু আলাইকুম, welcome back to my channel, it's me Dipa. চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। সো এখন হচ্ছে সকালবেলা, সো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর এখন হচ্ছে যাচ্ছি, একটা কিছু কাজ আছে আমার, সেগুলো তো ফিনিশ করতে হবে। যেহেতু আমেরিকার ব্যস্ততম সময় আমাদের যায়, তো আজকে ভাবলাম কেননা একটি ব্যস্তময় দিন আপনাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম। তো সামনে যেতে যেতে দেখলাম যে একটি বাস। তো আমাদের ফ্লোরিডাতে কিন্তু মানে খুব কমই বাস দেখা যায়, সবাই দেখা যায় যে যার যার কার আছে সেই ভাবেই চলে। যেমন নিউ ইয়র্কে অনেক বাস দেখা যায়, দেন হচ্ছে সাবওয়ে আছে, এখানে কিন্তু আসলে সাবওয়েটা নাই। আর হচ্ছে বাসও খুব কম দেখা যায়। তো এখানে আরেকটি বাস দেখতে পেলাম। আজকে সকাল সকাল এত বাস দেখে তো আমার ভালো লাগছে। এক এক বাস হচ্ছে এক এক রুটে যায়। তো দেখেন এই যে সকালবেলা আপনাদেরকে একদম সবুজ সবুজে ঘেরা প্রকৃতির শুভেচ্ছা। এত সুন্দর একটা বাতাস, কি বলবো, খুবই ভালো লাগছে। দেন হচ্ছে আকাশের এই নীল একটা আকাশ, সেই সাথে সাদা মেঘ আর সবুজ, সব কিছু মিলেই কিন্তু পরিবেশটা অসম লাগছে। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি যখন প্রকৃতির মাঝে আসি তখন আমি অনেক নস্টালজিক হয়ে যাই, কেননা আমি অনেক প্রকৃতিপ্রেমী। তো কারা কারা আছেন আমার মতো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু সাইডে লক্ষ্য করে দেখতে পারবেন যে বিশাল বড় একটা লেক আছে। এই লেকটাতে হচ্ছে নৌকা দিয়ে ঘোরা যায়। একদিন আমি ঘুরেছিলাম, এটা ভিডিও অবশ্য অনেক আগে আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে না আছে, আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন। আর আমার ইচ্ছা আছে আরেকবার আমি বোটে করে সম্পূর্ণটা ঘুরবো। তো প্রথমবার যখন গিয়েছিলাম তখন কি হয়েছিল জানেন, আমরা টিকিট কেটেছি মানে জনপ্রতি হচ্ছে $20, বাট আমরা পুরোটা ঘুরতে পারিনি, কারণ হচ্ছে বৃষ্টি চলে এসেছিলাম। তারপরে ওরা বলেছিল যে 1 ইয়ারের মধ্যে আবার যাওয়ার জন্য, বাট আমাদের আর যাওয়া হয়নি। তো সেটা একটা তো আফসোসও রয়ে গেছে। ইনশাল্লাহ নেক্সট টাইমে যাব এবং সেই সাথে আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও নিয়ে কিন্তু আপনাদের মাঝে আমি চলে আসি। আর এখন আমি অনেক রেগুলারিটি হয়ে গেছি, রেগুলারভাবে হচ্ছে ভিডিও দিচ্ছি। সেজন্য কি করতে হবে আপনাদের, আমার সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে এই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু পেজটি ফলো করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সো এখন হচ্ছে আমি রিজন ব্যাংকে চলে এসেছি। তো এখানে আমার কিছু কাজ আছে, যেহেতু ব্যাংকে যেয়ে দেখি ভিতরে যদি কিছু শেয়ার করতে পারি অবশ্যই করব। তো এখন হচ্ছে গাড়িটাকে পার্ক করলাম। তো যাই হোক, ব্যাংক থেকে সোজা চলে গিয়েছিলাম বাসায়। বাসায় যেয়ে আমার বিফ রান্না করা ছিল, সেটা দিয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি, ঘুমিয়েছি। এখন বিকেলবেলা চলে এসেছি, একটু হাঁটাহাঁটি করব, ঘোরাঘুরি করব। আর যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই তো শপিং তো করতেই হবে, কারণ আপনারা সবাই জানেন আমি কিছুদিন পরে বাংলাদেশে যাব ইনশাল্লাহ। সেজন্যই আমি এখানে একটা ড্রেসের স্টোরে আছি। তো এখানে হচ্ছে কি অনেক কিন্তু সুন্দর সুন্দর ব্র্যান্ডের স্টোর আছে এই প্লাজাটাতে। তো সেখানে এসেছি, আমি ভাবছি যে হয়তোবা বেবিদেরও কিছু পাওয়া যাবে আর নিজের জন্য কিছু টপস দেখছিলাম। বাট আসলে সত্যি বলতে কি এখানে যেই টপসগুলো আছে সেগুলো অবশ্য আমার জন্য না অ্যাটলিস্ট, তাই বের হয়ে গেলাম। আর এখানে দেখেন আশেপাশে কিন্তু অনেক ব্র্যান্ডের স্টোরগুলো আছে, সেগুলো দেখছিলাম। তো খুবই ভালো লাগছে। আর এখানে পরিবেশটা অনেক ভালো। আর অপোজিট সাইডে হচ্ছে অনেক রেস্টুরেন্ট, এই প্লাজাতে অনেক রেস্টুরেন্ট আছে। আর অনেক ভালো ভালো ব্র্যান্ডের শোরুমগুলোও কিন্তু এখানে আছে। তো এই তো আমি আর হচ্ছে এত রোদও আছে, প্লাস বিকেলবেলা তো সুন্দর একটু একটু বাতাসও লাগছে। আর আমি হচ্ছে অনেক ঘামছিলাম, কারণ আমি তো একটু হাঁটাহাঁটি করি, তাই ভাবলাম যে আজকে পার্কে না যেয়ে একটু শপিং মানে প্লাজাগুলোতে যাই, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য আসা। তো আমার কাছে হচ্ছে এবার ঘুরতে অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সো আমি ব্যাক ক্যামেরা দিয়ে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি এই যে একটা ব্র্যান্ড। তো এই শোরুমটা ওরা মেবি আজকে আর্লি ক্লোজ করে দিয়েছে। তো এখানে আছে অনেক সুন্দর সুন্দর কিন্তু শোরুমগুলো আছে, তো দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগছে।
এখানেও দেখলাম যে একটা নাবানা জিন্স, বাট এই স্টোরটাও হচ্ছে ওলা আলি ক্লোজ করে দিয়েছে। এখন কিন্তু সময় মানে বিকেল 6টা বাজে। কারণ বিকেল বলছি কেন জানেন? আমাদের এখানে কিন্তু সন্ধ্যা হয় 8টার সময়, 8টার পরে হয় আর কি সন্ধ্যা। তো আজকের ওয়েদারটা অনেক বেশি ভালো, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, বাট এখনও কিন্তু বৃষ্টি আসেনি, কিন্তু খুব সুন্দর একটা বাতাসও বইছে। আর আমি হচ্ছে ঘুরে ঘুরে করছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। তো সামনে দেখতে পেলাম খুব সুন্দর একটা জুয়েলারি স্টোর। তো আমি ভাবলাম যে দেখে যাই, বাট এটা হচ্ছে লক করা ছিল, because আমি যেহেতু মানে জুয়েলারি কিনবো না, সেজন্য ভাবলাম যে ভিতরে ওদেরকে হচ্ছে ভিতরে যাওয়ার আগে হচ্ছে বেল দিতে হয়, তারপরে ওরা হচ্ছে স্টোরটা খুলে দেয়। একদম সবসময়ই হচ্ছে লক করা থাকে, জাস্ট ওখানে বেল বাজিয়ে দিলে ওরা খুলে। আর এখানে হচ্ছে ডায়মন্ড আর হচ্ছে আমেরিকান যে গোল্ড সেটা আছে। তো আমি আপনাদের সাথে বাইরে থেকেই শেয়ার করলাম, আর ভিতরে গেলাম না, যেহেতু আমি একা এসেছি, হাজব্যান্ডকে তো নিয়ে আসে নাই যে মানে জুয়েলারি কিনবো। তো আরেকদিন যদি যাই ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর কি জানেন, এসব স্টোরে আসলে আমি জানি না যে ভিডিও করতে দিবে, পারমিশন আছে কিনা। তারপরে যদি আমি ভিডিও করি অবশ্যই তো পারমিশন নিয়ে করব, তাই না? তো এখানেও হচ্ছে খুব সুন্দর একটা স্টোর দেখতে পেলাম। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছি যে ব্যাগ আছে, তারপরে ব্যাগের সাথে ম্যাচিং করে শু আছে, যেটা কিনা আমার অনেক বেশি ভালো লাগে। আর দেখলাম এখানেও অনেক সুন্দর সুন্দর জুয়েলারি আছে। তো এখানে যে হচ্ছে আমার এক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গিয়েছিল, সেজন্য হচ্ছে ওর সাথে কথা বলতে বলতে আমি আর হচ্ছে ভিডিওটা আসলে পুরোটা করতে পারিনি। ইনশাল্লাহ নেক্সট টাইমে করব, কারণ ওইখানে আমি কিছু আর মানে ফিঙ্গার রিংসও দেখেছি, যেটা কিনা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তবে ব্যাগগুলো খুব সুন্দর ছিল, ওয়াচ ছিল। তো নেক্সট টাইমে যখন যাব তখন হচ্ছে আপনাদের সাথে মানে শেয়ার করব। তো এখন হচ্ছে আমি আবার দেখি যে সামনে কি আছে। তো এখানে দেখা যাচ্ছে যে রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর আর অনেক বড়। আর ওই যে সামনে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে সিনেমা হল। তো কি জানি এখনও কিন্তু এই দেশের মানুষ কিন্তু মানে মুভি দেখতে অনেক বেশি পছন্দ করে। আর মোস্ট অফ the দেখা যায় যে ওরা কিন্তু সপ্তাহে একটা যে কোনো দিন হচ্ছে ওরা মুভি দেখার জন্য সিনেমা হলে যায়। এটা কিন্তু মানে ওদের কাছে অনেক ফেভারিট একটা বিষয় যে মুভি থিয়েটারে বসে ছবি দেখা, মুভি দেখা। সো আমি অবশ্য অনেকদিন আমি ফার্স্ট একবারই গিয়েছিলাম মুভি থিয়েটারে, তারপরে আর যাওয়া হয়নি। তবে যদি কখনো যাই তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
যাই হোক, আপনাদের সে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর দেখতে পাচ্ছি যে এই সাইডটাতে পুরোটাতেই হচ্ছে অনেক হচ্ছে আপনার ইয়ে আছে, রেস্টুরেন্ট আছে, তারপর আরও অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডের স্টোরগুলো আছে। তো এই তো এখন দেখেন প্রায় রাত হয়ে গেছে, তো এখন বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।